Homeopathy knowledge gainer peculiar disease solved by homeopathy. Homeopathy knowledge gainer peculiar disease solved by homeopathy.
Hello friend, আমাদের ইউটিউব চ্যানেল homeopathy knowledge গেনারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা জানেন আমাদের এই চ্যানেলে বিভিন্ন ধরনের হোমিওপ্যাথি রিলেটেড বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি, এক এক দিন এক একটি বিষয় নিয়ে কথা বলি। আর আপনারা জানেন আমাদের এই চ্যানেলের মূল উদ্দেশ্য হচ্ছে যারা গ্রাম বাংলায় থাকেন বা যারা শহরাঞ্চলে থাকলেও সবসময় ডাক্তারের কাছে যেতে পারেন না বা হসপিটালে যেতে পারেন না, তারা বিভিন্ন জায়গা থেকে ঔষধ কালেকশন করে থাকেন, যেগুলো কিন্তু সিলেকশন করতে গিয়ে তাদের বেশ সমস্যার মধ্যে পড়তে হয়। অর্থাৎ দেখবেন যখন তিনি ঔষধ সিলেকশন করছেন তখন যে ওষুধটা দেখছেন সেটাই মনে হচ্ছে যেন তার ক্ষেত্রে পারফেক্ট হচ্ছে বা সেই লক্ষণটাই যেন তার মধ্যে আছে। তো সেজন্য বলি আমরা এই চ্যানেলে একদম সিঙ্গেল মেডিসিন সিঙ্গেল ডিজিজ নিয়ে কথা বলি, যাতে আপনাদের কোনো বুঝতে অসুবিধা না হয় বা অন্য কোনো সমস্যা না হয়। আর তবুও আমাদের শেষ বলা যেটা, আপনাদের যদি কোনো ফ্যামিলি ফিজিশিয়ান থাকে তো অবশ্যই ওষুধগুলো তার সঙ্গে একবার আলোচনা করে তবেই ব্যবহার করবেন, কারণ সবসময় ইউটিউব দেখে বা এইভাবে চিকিৎসা করা এটা কোনোদিনই বাঞ্ছনীয় নয়। তবুও যাদের এই পরিস্থিতি তাদের জন্যই আমরা আলোচনাগুলো করি, সেটা আপনাকে বললাম আপনাদেরকে আগে। তো যাই হোক, এক একদিন আমরা এক একটি বিষয় নিয়ে কথা বলি। আজকেও সে ধরনের একটি বেশ পিকুলার সিমটম নিয়ে কথা বলবো, যে বৃদ্ধাদের অর্থাৎ বয়স্ক মহিলাদের হঠাৎ করে দেখবেন মাসিক চালু হয়ে গেছে। তো অ্যাকচুয়াল কিন্তু তাদের এই বয়সে মাসিক কোনোদিনই চালু হয় না, কিন্তু এক ধরনের ঠিক মাসিকের মতনই রক্তস্রাব শুরু হয়ে গেছে। তো তার জন্য তারা চিন্তিত হয়ে যান। এটা বেশিরভাগ সময় ইউটেরাস থেকে কোনো প্রবলেম হলে হতে থাকে এই ধরনের ব্লিডিংগুলো। তো তার জন্য অনেক ক্ষেত্রে কী হয়, অন্যান্য প্যাথিতে সার্জারি করে তার ইউটেরাসটা বাদ দিয়ে দেওয়া হয়, জরায়ুটা বাদ দিয়ে দেওয়া হয়। তো তার ফলে কি হয়, কিছু কিছু কমপ্লিকেশান রয়েই যায় তার পরবর্তী জীবনের ক্ষেত্রে। যেহেতু বৃদ্ধাদের এই সময় হয়, তারা অনেক সময় অপারেশনে ভয় পেয়ে যান বা অপারেশন করতে ইচ্ছুক নয়। অনেকে মনে করেন আর কদিন বাঁচবো, আর অপারেশন করে বা এই ধরনের সমস্যায় যাওয়ার দরকার নেই। তো তাদেরকে বলবো এই মেডিসিনটি যদি কিছুদিনের জন্য ব্যবহার করেন তো আপনারা অবশ্যই উপকার পাবেন। এবং এটি বেশ পরীক্ষিত মেডিসিন বলতে পারেন, এটা বেশ ক্লিনিক্যালি অ্যাপ্রুভড, অর্থাৎ বহু মানুষ ব্যবহার করে একদম গ্যারেন্টেড উপকার হয়েছে। সেই হিসাবেই আপনাদেরকে বলছি এই ধরনের সমস্যায় যদি কেউ পড়ে থাকেন তো অবশ্যই ব্যবহার করবেন। বৃদ্ধাদের একদম মাসিকের মতো যদি ব্লিডিং হঠাৎ করে শুরু হতে থাকে তার জন্য চিন্তার কোনো কারণ নেই। তো আপনারা প্রথমে যে মেডিসিনটি ব্যবহার করবেন সেটা হচ্ছে তার মায়োজম অনুযায়ী একটি মেডিসিন সিলেকশন করে নেবেন। নজর ওষুধ যেটা হবে অর্থাৎ সোরা, সিফিলিস, সাইকোসিস, সেই অনুযায়ী যেই মেডিসিনটি হবে সেটা ব্যাসিলিনাম, মেডোরিনাম, সিফিলিনাম, থুজা যাই হোক না কেন সেটা একটা ডোজ ব্যবহার করে নেবেন হাইপোটেন্সিতে। করার পরে ক্রিওজোট থার্টি এটা আপনাকে দিনে দুবার করে অন্তত সাত থেকে আট দিন খেতে হবে। ক্রিওজোট থার্টি দিনে দুবার করে সাত থেকে আট দিন খেতে হবে। আশা করা যায় এটাতেই আপনার অনেকটাই সমস্যার সমাধান হবে। এরপরে যদি কোনো নেক্সট মেডিসিন বা সেকেন্ডারি মেডিসিনের প্রয়োজন হয় বা মনে হয় কিছুটা সমস্যা রয়ে যাচ্ছে, তো তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। একদম বিনামূল্যে পরামর্শের জন্য যে কোনো দিন সন্ধ্যে সাতটা থেকে আটটার মধ্যে ফোন করতে পারেন। আমাদের সংস্থার যে কোনো ডাক্তারবাবু আপনার সঙ্গে কথা বলে নেবেন। এছাড়া যদি আপনাদের কোনো প্যাথোলজিক্যাল রিপোর্ট পাঠানোর থাকে সেটা আমাদের হোয়াটসঅ্যাপেও পাঠাতে পারেন বা আমাদের যে ওয়েবসাইট আছে W W dot mykngroup dot com ওখানে গিয়েও পাঠাতে পারেন। তো যাই হোক, আপনাদের যদি মনে হয় আমাদের আলোচনাগুলো আপনাদের কাজে লাগছে বা আপনাদের সত্যি কোনো সমস্যার সমাধান করছে তো অবশ্যই সঙ্গে থাকবেন। আজ আমরা এখানে শেষ করছি, ধন্যবাদ।